হ্যালো দর্শক, কখনো কখনো কিছু মানুষের চিন্তাধারা ও কর্মকাণ্ড আমাদের মতো সাধারণ মানুষের চোখে অনেক অদ্ভুত লেগে থাকে। আমাদের এই পৃথিবীতে এরকম কিছু হোটেল রয়েছে যেগুলো সাধারণ মানুষের ভাবনার চেয়ে অনেক উপরে। এই লম্বা উঁচু পাহাড়ের বুকে ঝুলে থাকা এই হোটেলটি পেরুতে অবস্থিত, যার নাম natura vive skylodge. এই হোটেলের প্রতিটি কামরা বৈজ্ঞানিক উপায়ে পাহাড়ের ঢালে ভিন্ন ভিন্ন জায়গায় ঝুলিয়ে রাখা হয়েছে, যেন অতিথিরা পাহাড়ের উপর থেকে সবচেয়ে সুন্দর দৃশ্য উপভোগ করতে পারে। এই হোটেলগুলো মাটি থেকে প্রায় 1200 ফুট উপরে অবস্থিত। এই হোটেলগুলো দেখতে প্রায় ক্যাপসুলের মতো। এইরকম এক একটা ক্যাপসুলের ভিতরে 6 জন মানুষ থাকতে পারেন এবং কি এর সঙ্গে রয়েছে ডাইনিং রুম প্লাস বাথরুম। পুরো হোটেলটি স্বচ্ছ কাচের দেওয়াল দিয়ে ঢাকা। যদিও এই হোটেলে যাওয়া অনেকটা কষ্টদায়ক। তাছাড়া আপনি যদি হাইকিং ভালো না পারেন তাহলে আপনি এই হোটেলে যাওয়ার কোনোই প্রয়োজন নেই, কেননা এই হোটেলে পৌঁছতে হলে আপনার কোমরে রশি বেঁধে প্রায় 1200 থেকে 1300 ফিট উপরে উঠতে হবে এবং কি উঠতে উঠতে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় আপনার ব্যয় হয়ে যাবে এবং কি এই 1.5 থেকে 2 ঘন্টা পরে আপনি যেয়ে পৌঁছাবেন আপনার গন্তব্যে বা আপনার হোটেলে। তবে যত যাই হোক, একবার আপনি নিজেই ভেবে দেখুন, আপনি পাহাড়ের চূড়োয় বসে সন্ধ্যার সূর্যাস্তয় দেখছেন এবং কি সাথে এক কাপ চা, ভাবতেই একটু অন্যরকম লাগে। কেননা দর্শক, এরকম রোমাঞ্চকর অনুভূতি হয়তো আপনি কখনোই বলে প্রকাশ করতে পারবেন না, যেটা আমিও পারলাম না। তাছাড়া আমাদের বাসায় যেরকম ব্যালকনি থাকে, এই ক্যাপসুলগুলোর উপরেও আপনার বসার জন্য ওরকম একটা স্পেস রয়েছে, যেটা একদম টোটালি ব্যালকনির মতো দেখতে। সেখানে রয়েছে টেবিল চেয়ার, যেখানে বসে আপনার আড্ডা দিতে পারবেন। এই হোটেলটি স্বচ্ছ কাচের তৈরি হওয়াতে এখানে যে কোনো মানুষ সহজে থাকতে পারে না। তবে ঘাবড়াবার কিছু নেই, কেননা এই হোটেলগুলি মজবুত অ্যালুমিনিয়াম ও পলিকার্বনেট দিয়ে তৈরি। অর্থাৎ খাড়া পাহাড়ের উপরে বসে আপনি দিন বা রাতের অপরূপ প্রকৃতির সকল লীলা খেলা দেখতে পারবেন। আর এই সকল কারণেই এই হোটেলটি এত ফেমাস। তাছাড়া যদি আপনি অ্যাডভেঞ্চার প্রেমী হন বা অ্যাডভেঞ্চার প্রেমী লোকগুলো এখানে আসতে অনেক উৎসাহ বোধ করে। তাহলে দর্শক, আজকের জন্য এই পর্যন্তই। এই ভিডিওটি একটি রিকোয়েস্ট ভিডিও ছিল, যার কারণে এই ভিডিওটি আবার বানানো হয়েছে। তবে দর্শক, একটি মজার ব্যাপার হলো, নামার সময় আপনার কষ্ট করে হাইকিং করে নামতে হবে না। নামার সময় রয়েছে জিপি লাইনের ব্যবস্থা, যেটির মাধ্যমে খুব রোমাঞ্চকরভাবে আপনি হোটেল থেকে নিচে নেমে আসতে পারবেন। দর্শক, আপনাদের প্রশ্ন ছিল যে এই হোটেলে থাকতে হলে আমার কত টাকা ব্যয় করতে হবে। তাহলে দর্শক, আমি আপনাকে আগেই বলে দিয়েছিলাম যে আমাদের হোটেলে ওঠার জন্য যেসব সরঞ্জাম এবং কি হোটেলে থাকা খাওয়া এই সকল কিছু মিলিয়ে আপনার খরচ পড়বে 12,500 টাকা।
হ্যাঁ দর্শক, আপনি যদি বাঙালি হন তাহলে এই টাকাটা আপনাদের কাছে একটু বেশিই মনে হবে। হ্যাঁ, আমার কাছেও অনেকটাই বেশি মনে হয়। তবে মূল কথা হলো, এই হোটেলে থাকতে গেলে প্রতিদিন ১২৫০০ টাকা করে দিতে হবে। তাই যারা অ্যাডভেঞ্চার প্রেমী আছেন তারা সবাই রেডি হয়ে যান যাওয়ার জন্য। আমি সাইফুল ইসলাম সজল, আজকের জন্য এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।